জীবনে একজনকে বিশ্বাস করে ধোকা খেয়ে sabina আজকে পতিতালয়ের মধ্যে কাজ করছে। রাতের বেলা রাস্তার মধ্যে ঘুরে বেড়াচ্ছে, কখন খদ্দের আসবে তাকে 500 টাকা দিয়ে ভাড়া করে নিয়ে যাবে। এই সাবিনার জীবনের গল্প যদি আপনারা শোনেন তাহলে আপনাদের শরীরের রক্তগুলো পশমগুলো শিউরে উঠতে পারে। কি এমন ভুল ছিল, sabina ছোট থাকতে একজন ছেলেকে ভালোবেসেছিল। স্কুলের মধ্যে যখন পড়াশোনা করতো তার পার্শ্ববর্তী স্কুলের মধ্যে আরেকটি ছেলেকে তার পছন্দ হয়। সেই ছেলেরও সাবিনাকে পছন্দ হয়, যার কারণে তারা প্রেমের সম্পর্কে আবদ্ধ হয়ে যায়। এক বছর দু বছর নয়, 5টি বছর তারা রিলেশন করে। যেই রিলেশনের মধ্যে একে অপরকে ছাড়া কখনো চলতেই পারতো না, যেন রাতের বেলা ঘুমলেও তারা স্বপ্নে একজন আরেকজনকে দেখে। হ্যাঁ, কথায় কথায় তাদের শারীরিক সম্পর্কটিও হয়ে যায়। যখন ক্লাস 8-এ পড়ে তখন শারীরিক সম্পর্কে যখন sabina লিপ্ত হইল তখন তার কাছে মনে হচ্ছিল পৃথিবীতে সব থেকে মধুর সম্পর্ক মনে হয় এই ভালোবাসার সম্পর্ক। ছেলের কাছেও মনে হচ্ছে মনে হয় মৌচাক থেকে মধু খেয়েছি, যার কারণে একে অপরকে ছাড়তে পারেনি। তবে যেহেতু কথায় আছে ভাই তারা ছোট, সেহেতু ভালোবাসাটা ঠিক না থাকার সম্ভাবনা সব থেকে বেশি। আর বর্তমানে এখন ভালোবাসার সম্পর্কগুলো তো এরকমই ভাই, আজ আছে তো কাল নাই। sabina যখন ক্লাস 10-এর মধ্যে উঠলো তখনই তার বাসা থেকে সবাই জানতে পারে sabina একটি ছেলের সাথে প্রেমের সম্পর্কে আবদ্ধ হয়েছে এবং তার সাথে শারীরিক সম্পর্ক করে ফেলেছে। শোনা কথায় বিশ্বাসী পরিবার এখনই তাড়াতাড়ি সাবিনাকে বিয়ে দেওয়ার জন্য রেডি হয়ে গেল। অন্যদিকে ছেলেটার বয়স ভাই মাত্র ধরেন 19, ও তো এখন চাইলেও বিয়ে করতে পারবে না, বা বিয়ে করলেই বউকে খাওয়াবে কি। এই জন্য যখন sabina গিয়ে বললো চলো আমরা এখন পালিয়ে যাই, তখন ছেলেটা বললো আমি তোমাকে নিয়ে পালিয়ে গেলে এখন আমি কি করব, কি করে খাবো, আমরা কোথায় থাকবো। তখন sabina মনে মনে কষ্ট পাইলো, হ্যাঁ আমি যাকে এত ভালোবাসলাম, আমি তাকে সবকিছু দিয়ে দিলাম, সে বলতেছে বিয়ে করে আমরা খাবো কি, আগে খাওয়ার চিন্তা করলো। এই চিন্তা করে sabina তার কাছ থেকে চলে আসে। সে অভিমান সাবিনাকে অন্য একটি ছেলের সাথে সংসার করতে বাধ্য করে। মা বাবার ইচ্ছা মোতাবেক sabina বিয়ে করে ফেলে অন্য একটি ছেলেকে। বেশ কিছুদিন তারা সুখে শান্তিতে সংসার করছিল। তবে সেই ছেলেটা হঠাৎ করে একদিন শ্বশুর বাড়িতে আসার পরে চার দোকানে যাওয়ার পরে জানতে পারে sabina আরেকটি ছেলের সাথে সম্পর্ক করতো, তাদের মধ্যে আদান প্রদান সবকিছু হয়ে গেছে। এটা শোনার পরে তার জামাই আর বেশি দিন সাবিনার সাথে সংসার করে না। সাবিনাকে একরকম মারধর করে, অত্যাচার করে। তারপর sabina তার কাছ থেকে চলে আসে বাপের বাড়ি। এসে আবারও সেই ছেলের সাথে ভাই পরকীয়ার সম্পর্কে আবদ্ধ হয়। আগের প্রেমিককে ফিরে পাওয়ার পরে সাবিনার মনটা ভরে যায়। এরপর sabina একটি বছর সে আগের প্রেমিকের সাথে এরকম সম্পর্ক করতে থাকে। যখনই এক বছর পার হলো তখনই ওই ছেলের বাসা থেকে আবার ওই ছেলের একটি সম্বন্ধ আসে, ওই ছেলে বিয়ে করতে চায় অন্য একটি মেয়েকে। তখন sabina বলতেছে তোমার জন্য আমার জীবনের সবকিছু ত্যাগ করলাম, তারপর তুমি আমাকে ছেড়ে অন্য একটি মেয়েকে বিয়ে করবে, তুমি আসো আমাকে বিয়ে করো, আমরা একসাথে সংসার করি। তখন ছেলেটি বলতেছে আমি তোকে কি কারণে বিয়ে করবো, তুই তো অন্য একটা ছেলের সাথে সংসার করে আসছিস, অন্য একটা ছেলে তোকে ভোগ করছে, এখন আমি তো তোকে নিব না। এই কষ্টে sabina আসলে ওইখানে আর দাঁড়িয়ে থাকতে পারেনি। ওইখান থেকে হঠাৎ করে তিনি মাটিতে পড়ে যায়। সেন্সলেস অবস্থায় যখন জ্ঞান ফিরে তখন দেখতে পারে তিনি মেডিকেলের মধ্যে আছে। তার মা বাবা বলতেছিল কি হয়েছিল সেদিন তোর সাথে, মেয়েটা কিচ্ছু বলতে পারেনি। একরকম sabina বাকরুদ্ধ অবস্থায় ভোগে। sabina বাসা থেকে পালিয়ে চলে আসে ঢাকা শহরে। আসার পর এদিক ওদিক সব জায়গায় ঘোরাঘুরি করছিল, তবে কোথাও যেন পথ খুঁজে পাচ্ছিল না। একটি হোটেলে গিয়ে কিছুদিন ভাড়া থাকে। সেই জমানো টাকা বেশি দিন আর সাবিনার কাছে থাকে না। এই জন্য সেই হোটেলেরই একটি মেসিয়ারের সাথে সাবিনার একটি ভালোবাসার সম্পর্ক হয়। মেসিয়ারও সেই হোটেলের সেই রুমের মধ্যে তার সাথে শারীরিক সম্পর্ক করে ফেলে। কেটে যায় এইভাবে 2টি মাস। সে মেসিয়ার এক সময় বলে, তোমাকে তো আর আমি রাখতে পারতেছি না, আমার তো আর বেতন দিয়ে কুলাচ্ছে না তোমাকে এখানে রাখা। sabina বলল, তাহলে আমরা কি করব? বলে, তুমি এখন অন্যদিকে যেতে পারো, এখানে আর থাইকো না। ছেলেটা তাকে ধোকা দিয়ে ওইখান থেকে বের করে দেয়। sabina আবারও রাস্তার মধ্যে ঘুরে বেড়ায়। রাস্তা থেকে একজন লোক এসে বলে, তুমি কোথায় যাবে? sabina বলে, আমার তো যাওয়ার কোনো রাস্তা নাই। তখন সেই ছেলেটা বলল, ঠিক আছে আমার সাথে চলো। ছেলেটা ভাবছে প্রতি রাতের মতো হয়তোবা সাবিনাও সেই মেয়ে যাকে 500-1000 টাকা দিয়ে ভাড়া করে নেওয়া যায়। ছেলেটা বুঝতে পারে না সাবিনার জীবনে ঘটে যাওয়া সম্পূর্ণ ঘটনাগুলো। বাসায় নিয়ে তার সাথে সেই সম্পর্ক করে বাসা থেকে সকালবেলা তাকে তাড়িয়ে দেয়। এইভাবে সাবিনার একের পর এক মানুষের সাথে শারীরিক সম্পর্ক হতে থাকে। কিছু পরিমাণ টাকাও তিনি উপার্জন করে, সেই টাকা দিয়ে চিন্তা করে এবার একটা ব্যবসা বাণিজ্য করে খাবে। হ্যাঁ, sabina একটি ঝালমুড়ির ব্যবসা শুরু করে। সেই ব্যবসাটিও বেশি দিন টিকে না ভাই। সেই ব্যবসার মধ্যে লস খেয়ে sabina রাস্তায় রাস্তায় ঘোরে। একদিন হঠাৎ করে এক দালালের সাথে সাবিনার পরিচয় হয়ে যায়। পতিতালয়ের মধ্যে সাবিনাকে নিয়ে যায় এবং সেখানে তাকে বন্দি করে বেশ কিছুদিন ভাই তাকে দিয়ে টাকা উপার্জন করে নেয় সেই দালাল। sabina মোটামুটি কিছুটা টাকা উপার্জন করে আবারও একটি ব্যবসা দিবে বলে চিন্তা ভাবনা করে। তখন সে দালাল বলতেছে, তুমি যখন নতুন একটি ব্যবসা দিতে চাও তাহলে চলো আমরা একসাথে ব্যবসা দিই। দালাল বলল, সারা জীবন আমি দালালি ঠিকই করছি, তবে কোনো মেয়েকে ভোগ করি নাই, তবে তোমাকে দেখার পর আমার অনেক ভালো লাগছে, চলো আমরা একটু শারীরিক সম্পর্ক করি। এরপরে সাবিনার সাথে সেই দালালও একই কাজ করলো। করে সাবিনার কাছ থেকে সব টাকাগুলো দালাল নিয়ে যায় ব্যবসার কথা বলে। দালাল ওইখান থেকে টাকা পয়সা নিয়ে চম্পট। sabina পথের ফকির হয়ে রাস্তায় কিছুদিন ঘুরে বেড়ায়। তারপর sabina বুঝেই নিয়েছে আমার কপালে হয়তোবা খদ্দের খোঁজা ছাড়া আর কিচ্ছু করার নাই। এরপর সাবিনার গল্প এখন পর্যন্ত এখানে সীমাবদ্ধ। এরকম হাজারো sabina আপনার আশেপাশেই ঘুরে বেড়াচ্ছে, যাদেরকে আপনারা পতিতা হিসাবে চিনে থাকেন। তবে এদের জীবনের সম্পূর্ণ ঘটনাগুলো আপনারা অনেকেই জানেন না। তাদের এসব ঘটনাগুলো যখন শুনি তখন ভিতর থেকে চিৎকার বের হয়। একজন বোন আমাকে মেল করে এই ঘটনাটি জানায়, যে ঘটনাটি আজকে আমি আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এরকম কোনো ঘটে যাওয়া ঘটনা যদি আপনার জীবনে থাকে তাহলে আমাদেরকে মেল করতে পারেন। সেই ঘটনাগুলো তুলে ধরবো মানুষের সামনে। মানুষ এখান থেকে সতর্ক এবং সাবধান হতে যেন পারে। কাউকে ভালোবেসে ধোকা খেয়ে এইভাবে নিজের জীবনটা নিজে শেষ করে দেন। এখন এইখানে সাবিনার সব থেকে বড় ভুল কি ছিল আপনাদের কাছে কি মনে হয় একটু কমেন্ট করে জানান। সাবিনার জীবনের প্রথম সে ছেলেটাকে ভালোবেসে শারীরিক সম্পর্ক করে, এটা কি সাবিনার জীবনের সব থেকে বড় ভুল ছিল? নাকি জামাইয়ের সংসার ছেড়ে এসে বাপের বাড়িতে থেকে তারপর আবারও সে প্রেমিকের সাথে শারীরিক সম্পর্ক করা, এইটা জীবনের সব থেকে বড় ভুল ছিল? কোনটা ভুল কমেন্ট করে জানান। দেখতে চাই সবার মূল্যবান মতামত।